নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী সাতই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। কিন্তু অম্বুবাচী কি, কেন পালন করা হয় অম্বুবাচী, জানেন কি? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি সেই কাহিনী সবিস্তারে। বাংলায় প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল এই অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচীর এই উৎসব। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফল ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে, যে কোনো শুভ কাজ করা হয় না। বলা হয় অম্বুবাচীর ব্রত সময় নিত্য পুজো সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষা অনুসারে অম্বুবাচীর অনেক নাম রয়েছে, যেমন ভারতের কিছু জায়গায় অমাবতী বলা হয় এই উৎসবকে। আবার একাধিক স্থানে এই উৎসব রজ উৎসব নামেও পরিচিত। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে খুব ধুমধাম হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা অবস্থায় থাকেন। বলা হয় একান্ন সতীপীঠের অন্যতম হল অসমের কামাখ্যা মন্দির, যেখানে মাতা সতীর যোনি পতিত হয়েছে। আর কথিত আছে, যখন দেবী ঋতুমতী হন সেই দিন থেকে গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষ হলে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তবেই দরজা খোলার রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করেন। বলা হয় এই অম্বুবাচী কথাটি অম্বু অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ উৎফুলন, আর এই দুটি শব্দ মিলেই অম্বুবাচী শব্দের উৎপত্তি। এই শব্দটি স্ত্রীর শক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতার প্রকট করে। জানা যায় এই দিন কামাখ্যায় মেলা বসে, যা চলে তিন দিন। তিন দিন ব্যাপী এই মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী ও কামেশ্বর মহাদেবের দর্শন করেন। তারপর মহামুদ্রার দর্শন করেন। দেবীর যোনি মুদ্রা পীঠের দশ সিঁড়ির নিচে একটি গুহা আছে, যেখানে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত থাকে। সেখানে যাতায়াতের ভিন্ন পথ রয়েছে। এখানেই ভক্তদের প্রসাদ হিসাবে ভিজে কাপড় দেওয়া হয়। এটি অম্বুবাচী বস্ত্র নামে পরিচিত।
জানা যায় এই সময় তিন দিনের জন্য ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায়। তবে অম্বুবাচী ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকে। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরে মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় এবং অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে তারপর স্নান করিয়ে পুজো শুরু করা হয়। এছাড়াও অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। তবে অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই। বলা হয় বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজও বন্ধ রাখা হয়। আর অম্বুবাচীর তিন দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময়কালে অশুচি থাকে। সেই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটান তারা। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।